চুপি চুপি বিয়ে, সিঁদুরদান আর হঠাৎ করেই অতীতের সম্পর্ক সামনে চলে আসা। কে এই Mrityunjay Bhattacharya? কেন তার একটাই অনুরোধ? শার্লি মোদকের প্রাক্তন প্রেমের গল্পটা কি সত্যিই এত সরল ছিল? কেন অভিনেত্রীর বিয়ের পর উঠে আসছে অতীতের কথা? কি এমন হলো যার জন্য এমন কথা বলতে বাধ্য হলেন তিনি? মাত্র দুদিন হলো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন টলিউডের জনপ্রিয় মুখ অভিষেক বসু ও শার্লি মোদক। কিন্তু তাদের বিয়েতে নেই কোনো জাঁকজমক, নেই কোনো আগাম ঘোষণা। একেবারে সিনেমার মতো গোপন আয়োজন, হঠাৎই প্রকাশ। সিঁদুরদানের সেই এক ঝলক ছবি যেই না এসেছে সোশ্যাল মিডিয়ায়, দর্শক মহলে যেন আগুন ধরে গেছে। সকলের মনে প্রশ্ন, কিভাবে প্রেমের শুরু হলো? আর এরই সঙ্গে সামনে আসছে তাদের আগের সম্পর্কের ইতিহাসও। অভিনেত্রী হওয়ার বহু আগে থেকেই শার্লি ছিলেন একটি সম্পর্কে। তার প্রেমিক Mrityunjay Bhattacharya পেশায় একজন ইঞ্জিনিয়ার, পাশাপাশি মঞ্চাভিনেতাও। জলপাইগুড়ির সেই নিরিবিলি শহরে শুরু হয়েছিল তাদের প্রেম, যখন শার্লি ছিলেন শুধুই এক সাদা মাটা মেয়ে, নামে কোনো অভিনেত্রী নয়। এই সম্পর্কটি শুধু দীর্ঘমেয়াদী ছিল না, বরং ছিল গভীর ভালোবাসা, বোঝাপড়া এবং আত্মিক যোগাযোগে গড়া। বহু ঝড়ঝাপটার মধ্যেও তাদের সম্পর্ক এগিয়ে চলেছিল। এমনকি একসময় শোনা গিয়েছিল তাদের বিচ্ছেদ হয়ে গিয়েছে, কিন্তু পরে আবার সবটা মিটমাট হয়ে যায়। ভেবেছিলেন হয়তো শেষ পর্যন্ত এই সম্পর্কটি পরিণয় পাবে, কিন্তু জীবন হয়তো অন্য কিছুর জন্য অপেক্ষা করছিল। প্রেম থাকলেও সবসময় সম্পর্ক টেকে না। ঠিক সেই রকমই শার্লি এবং মৃত্যুঞ্জয়ের সম্পর্ক শেষ হয়ে যায়। তাদের কারো মুখে তখন কিছু শোনা যায়নি, কারো প্রতি কাদা ছোড়াছড়ি হয়নি, হয়নি কোনো কন্ট্রোভার্সি। নিঃশব্দে তারা আলাদা হয়ে যান, আলাদা পথ বেছে নেন। কিন্তু শার্লি যখন হঠাৎ বিয়ে করলেন অভিষেক বসুকে, তখন পুরনো সেই সম্পর্ক আবার ফিরে আসে আলোচনার কেন্দ্রে। দর্শকের কৌতূহল, আচ্ছা তাহলে সেই ইঞ্জিনিয়ার প্রেমিকের কি হলো, তিনি কেমন আছেন? বিয়ের খবর সামনে আসতেই মৃত্যুঞ্জয়ের ফেসবুক পোস্ট ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। তিনি লিখেছেন, সবার কাছে একটাই অনুরোধ, যারা ভালো থাকতে চাইছে তাদের ভালো থাকতে দিন, সে যেভাবেই হোক। আমি খুব ভালো আছি, আমায় নিয়ে ভাবার জন্য ধন্যবাদ।
এই পোস্টে একদিকে ছিল আত্মসম্মান আর অন্যদিকে ছিল এক মুঠো আক্ষেপ, যেন বলতে চাইছেন আমার জীবন আমার মতো করে চলুক, কেউ তা নিয়ে টানাটানি করবেন না। এদিন সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে Mrityunjay জানান, বিয়ের পর থেকেই তিনি একের পর এক ফোন পাচ্ছেন। কেউ তাকে সহানুভূতি দিচ্ছে, কেউ প্রশ্ন করছে আপনি ঠিক আছেন তো। তিনি স্পষ্ট করেই বললেন, প্রত্যেকের জীবনেই একটা অতীত থাকে, সেটা নিয়ে কাটাছেড়া না করাই ভালো। তিনি আরো জানান, বিয়ের মতো এত বড় একটা সিদ্ধান্ত নিশ্চয়ই বুঝে নিয়েছে ওরা। শার্লির সঙ্গে আমার নাম জড়াক আমি আর চাই না। অভিনেত্রীর প্রাক্তন আরো বললেন, অনেকেই আমায় জিজ্ঞাসা করেছেন যে আমি ঠিক আছি কিনা, কেন খারাপ থাকবো এটাই বুঝতে পারছি না। আর সে এখন অন্য কারো স্ত্রী, আর আমার সঙ্গে নাম জড়ানোর কোনো মানেই নেই। সোশ্যাল মিডিয়ায় এখন সবকিছুই হয়ে যায় পাবলিক প্রসঙ্গ। মানুষ ভুলে যায় ভালোবাসা, বিচ্ছেদ এসব ব্যক্তিগত বিষয়। মৃত্যুঞ্জয়ের মতো কেউ যখন অতীতকে সম্মান দিয়ে চুপচাপ এগিয়ে যেতে চান, তখন তাকে ঘিরে গসিপ ছড়ানো কি নৈতিকভাবে ঠিক? এই ঘটনাটি আমাদের শেখায় প্রত্যেক সম্পর্কের নিজের সময় থাকে, আর প্রত্যেক মানুষ নিজের মতো করে সেই সময়কে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে যায়। আমাদের দায়িত্ব সেই স্বাধীনতাকে সম্মান জানানো। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকুন।